Happy every day to all. Happy every day to all. Happy every day to all. Happy every day to all.
Mohabishsho যোগ, মহাবিশ্ব যোগ তিন ইউ তিরিশ ডিগ্রি কোণ যোগ। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, ধীর অবলিক দ্রুত লয় যোগ করো, শোয়া বসা অবলিক দ্রুত শোয়া বসা অবলিক দাঁড়ানো যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, দম যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময়সীমা যোগ করো। গুরুর কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, ধীর অবলিক দ্রুত লয় যোগ করো, শোয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো, দম যোগ করো, আনন্দচিত্ত যোগ করো। আরামদায়ক আসনে বসো, সুদীর্ঘ দম নাও, বুক সুদীর বুক ফোলাও, সুদীর্ঘ দম নিয়ে পেট সারিন্দা বানাও। হাতের পাঞ্জা দিয়ে তিন ইউ তিরিশ ডিগ্রি কোণ বানাও। এক হাত এক হাতের আঙ্গুল দিয়ে শরীরের বিভিন্ন অংশে মাঝারি শক্তিতে থাপ্পড় দাও। যোগচক্র ইচ্ছামতো সময়সীমায় করো। অন্য হাত দিয়ে তিন ইউ তিরিশ ডিগ্রি কোণ বানাও। নিজ শরীরের বিভিন্ন অংশে মাঝারি শক্তি দিয়ে ধীর অবলিক দ্রুত লয়ে থাপ্পড় দাও। যোগ যোগচক্র ইচ্ছামতো সময়সীমা করো। দুইজনে দুইজনে দুইজনের দেহে একে অপরকে থাপ্পড় দাও। যোগচক্র ইচ্ছামতো সময়সীমায় করো। Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। গড ব্লেস অল। স্রষ্টা সবার মঙ্গল করুন। আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, মহাবিশ্ব মেডিটেশনস ইন্টারন্যাশনাল, মহাবিশ্ব সেন্টার, ঢাকা, বাংলাদেশ। মোট কথা, এই যোগ যোগটি করার জন্য হাতের পা আঙ্গুল আঙ্গুলকে আগে তিন ইউ তিরিশ ডিগ্রি কোণ বানাতে হবে। যোগ সমাপ্ত।
Happy every day to all. Happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।